ব্যাকুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলত পেতুন চুজুগু জাঙর। আমি গত হেলে যে আমি যে মিন ব্লকচেন যে আমি লং টাইম ধরিয়ে হাম করে যে এই যে মিন ব্লকচেন, তো শিক কৰি তুমি এটা উইথড্র দিবা ইনস্ট্যান্ট। তো সে প্রসেসন মানে হন একখান ফি নোলাইব, কারণ যেহেতু ইথেরিয়াম ফি দাও, ইথেরিয়াম ফি মানে তুমি হিউজ পরিমাণে ফি লাগে। যদি তারা যদি ক্লেম করিবার দিলাক দিলা তুমি আমার বানা ক্লেম করিবার জন্য আমার দশ থেকে পনেরো ডলার মাস খরচ দিলা কোন, কারণ ইথেরিয়ামের খরচ ইয়ে বেদ ফি বেদ, ঠিক আছে। সো তারা তারা কি করছেন, তারা আলাদা আমার ডিরেক্টলি আলাদা হন ফি ছাড়া ফ্রিতেই টেলিগ্রামের বর্তন যে করে আমি উইথড্র দি পারি সেম প্রসেস আলাদা উইথড্র দি পারি যে। তো ভিডিও অলরেডি দিও তোমার কি করে আলাদা উইথড্র দিবা সে পুরো প্রসেসন এই আলাদা এই ভিডিও দি দং দে। তো আজারং যারা যারা পার্টিসিপেট করছো আর এবার কিন্তু আলাদা মানে শুরুতেই আলাদা তারা এনএফটি মিন করা পরে। তো যারা আলাদা এনএফটি মিন করছো সিবে বানা সিবে মিন করলেও তুমি ইনস্ট্যান্ট টোকেন পেবাছে, মানে হাম নকরলেও তুমি আলাদা বানা এনএফটি মিন করে চালেও তুমি ইনস্ট্যান্ট টোকেন পেবা। তুমি চেক করে সে পারো অন্যান্য হাম করছি। আর মই কিন্তু অনেক আগে তোমার শেয়ার করছি, প্রায় এক বছর আগে কিন্তু এই প্রজেক্টটা শেয়ার করছি দে। তো যারা যারা কন্টিনিউ হাম করেছে তারা তো হিউজ পরিমাণে প্রফিট পিও। আর মোটো হিহম ইবি আলাদা মাত্র আলাদা এই থ্রুতেই এবদে আলাদা মেবি তারার ইয়ে এব এছি ইয়ে তারা আলাদা টোটাল আলাদা টেন পার্সেন্ট আলাদা মাত্র আলাদা ইয়ে এয়ারড্রপ দনে দে যারা আলাদা আমি হাম করছি, অর্থাৎ ফ্রিতে যারা হাম করছে, যারা এটাতে এই পার্টিসিপেট করছে তারা আলাদা টেন পার্সেন্ট আলাদা এয়ারড্রপ দিয়ন তারা কমিউনিটি দে। বাট বাকি তারা নাইনটি পার্সেন্ট বিভিন্ন খাতে তারা ইয়ে দিবাক সিয়ান নেক্সট দেওয়া যাব। আর যেহেতু আলাদা ইনিশিয়ালি যেহেতু আলাদা হোম টোকেন ইয়ে বাক সাপ্লাই এবাক, অর্থাৎ মেবি ইয়ে তারা ইন্ডিয়া ইন্ডিয়াতে আরও টু পার্সেন্ট ইয়ে আগে ধরি না এদিক সেদিক তারা টিম মেম্বার থেকে শুরু করি এই থার্টি পার্সেন্ট পর্যন্ত ইয়ে পারে। তো থার্টি পার্সেন্ট পর্যন্ত ইয়ে এলেও মোটামুটি প্রাইস কারণ ভালো আছে মোর আইডিয়া অনুযায়ী মানে তিন ডলার প্লাসটাই পারে আগে আলাদা মিন টোকেনের প্রাইস দে, কারণ হলে তারা যেহেতু টোকেনও হম, হ্যাঁ, আর হলে সাপ্লাই শুরুতে সাপ্লাই হম। তো দেওয়া যাক একটু প্রাইস হিয়া নিয়ে হয় মানে তারা যাকে লিস্টিং হয় সেক্ষেত্রে বোঝা যাব, কারণ মার্কেট ক্যাপের উপর ডিপেন্ড করিব, ঠিক আছে। এরপরে তোমার আপডেট দিও এই যে ইয়ে লেয়ার ইচ্ছু, তো লেয়ার ইচ্ছু ইয়ে কিন্তু তারা অলরেডি কিন্তু পোস্ট শেয়ার করছেন যে তারা ইয়ার যে তারা যে এনএফটি আগে, হ্যাঁ, এই এনএফটি যদি মিন করছে তাহলে থ্রি এক্স হলে তারা মাইনিং স্পিড বাড়িব, প্লাস হলে তোর যে ইয়ে দুই ডলার মতন হলে ইথেরিয়াম খরচ দিবাক বেশ নেটওয়ার্কর সিও কিন্তু তারা আলাদা রিটার্ন দিবাক, যে তারা আলাদা এয়ারড্রপ দিবাক নয়, এই চেকেলতে সিও ব্যাক দি দিবাক, তারা তার দুই ডলার সম পরিমাণ তারা কিন্তু আলাদা তারা টোকেন দি দিবাক, ঠিক আছে। তো সে তারা তাই বিয়া টোটালি ফ্রি, জাস্ট আলাদা আমার ইক আলাদা আমার তো খরচ করি ওরা আলাদা মিন ঘুরা পড়তে ওই তারা আলাদা সে পরিবর্তে আমি যে বেচা মিন করছি সেটা কিন্তু আমার আলাদা সে ব্যাগ দিয়ে দিবাক। হয়তো এমনও পারে আমি যে দুই ডলার খরচ দিচ্ছি তার মানে আরও বেশি হলে তারা আলাদা ইয়ে দিবাক করে, যেহেতু আলাদা ইয়ে এনএফটি গো ইবে, ঠিক আছে। তো এনএফটি তুমি হওয়ার পর খুব রেয়ার, আর সে তাহলে এবে যদি ফারত দেয় মিন করো। আর মিনটো প্রসেসন মু তোমার এর আগে দিও, যদি ইথিরিয়াম থাকে হয় তুমি ব্রিজ ঘুরিবা গই অল্টো ফাইন্যান্স। তো ইয়াত যদি চার্জ যদি হয় অল্টো ফাইন্যান্স, অল্টো ফাইন্যান্সত বেবার যাবা। এচি মু তোমার ইয়ত কিন্তু অলরেডি দিয়ে দিও করে তুমি ইথিরিয়ামত তোমাদের আদার্স আলাদা তুমি বেস নেটওয়ার্ক বা আলাদা বিভিন্ন চেনত, ঠিক আছে, বা আরবিট্রাম বিভিন্ন চেনত তুমি নিবা যে পুরা প্রসেসন গাইড কিন্তু ইয়ত দিও, ইয়ত অলরেডি আলাদা লিঙ্কও দিও তোমার মুই। তো আশা রংসে ভিডিও অনেক আগে দিও তোমারে, যেহেতু অনেকে বেকুনে জানো কি করে করিবা। এসি মুই বেলাতে মে মাসত দিও, সে আগে ইও আগে মই আলাদা ডিটেলস দিও কি করে করিবা। আদারওয়াইজ তুমি আরেকখান ঘুরি পারো, মানে বিটগেটত তুমি হম ইথিরিয়ামে পা যায় সম্ভবত পনেরো ডলারের ভিতরে ইথিরিয়াম লো পারিবা, ঠিক আছে। তুমি আলাদা ট্রেড করিবা, ইথিরিয়াম ল'বা, ইথিরিয়ামত তোমার তুমি কি করিবা সে তুমি সম্ভবত ইয়ে পাঁচ থেকে দশ ডলার হলে ইয়ে আলাদা ইয়ে পারে মনে হয়, পাঁচ ডলারের মতন ইয়ে উইথড্র দি পারে মনে হয়। তো তুমি আলাদা সেতুন যে যা আলাদা তুমি ইয়ে করো, সরি ইয়ে বিটগেট নয়, ইয়ে মেক্সি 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 গ্লোবালত যাবা, সিতুনাতে তুমি আলাদা তোমার পাঁচ ডলার মেবি সর্বনিম্ন পাঁচ ডলার মনে হয়, পাঁচ ডলার উইথড্র দিবা ইনস্ট্যান্ট উইথড্র দিলে তোমার আলাদা এই এন এফ টিবো অর্থাৎ লেয়ার লেয়ারেজর যে এন এফ টিবো আগে তো সিবি আলাদা মিন করে পারিবা। আর সিবি মিন করলে তোমার আলাদা ইনস্ট্যান্ট থ্রি এক্স কিন্তু আলাদা বুস্ট বাড়িব সিদে। আচ্ছা, আরেকটু আপডেট আগে তো ইবি আলাদা মোটামুটি একটা জানি দিও, এই যে তোমার একটা ক্লক যে মায়রা নেটওয়ার্কের যে ক্লক নামে যে already nine million dollar fund আইছে আগে। তো এবে তোমার হিয়ঙা বাট বানাটা মেটামাস্ক অ্যাড্রেস ইয়ে করে লাগলে ডান বা তাহলে ইয়ে কান হাম আগে সিদে মু তোমার জানি দিবার করে ফেলুম, অর্থাৎ মু তোমার এক কারি দিয়া মু যদি লিঙ্ক ইয়ে মু যদি দুয়ং দি হয়। তো এই যে আমার ইয়ে ইয়ে লাইক করিয়া যাও, তো আসলে এই যে ইয়ে তারা যে ইয়ে মানে এর আগে তোমার দিয়ে এআই ললে সেটিং করা পরে তদ্রূপ ইয়ে সেটিং করিবা। যেমন যদি ইয়ে যদি তারে প্রশ্ন করং, যেমন মই এলে প্রশ্ন করং, যেমন মু তার প্রশ্ন হতে what is web three, ঠিক আছে। তো ইয়াত প্রশ্ন হলো, তারপরে মূলত জাস্ট সেন্ড দিম, সেন্ড দিতাই মানে ইয়ে তোমার প্রত্যেক দিন ইয়ে ফুরিব, প্রত্যেক দিন যদি চ্যাটিং করছে তো যদি আনসার ইয়ান যদি তোর কোয়েশ্চন যদি আলাদা রিয়েল হয়ে যায়, তা যদি আনসার প্রোভাইড করে দেয় সেক্ষেত্রে আলাদা ইনস্ট্যান্ট আলাদা দশ পয়েন্ট পাবে। মানে তার মাইনিং সিস্টেম আলাদা ই করি তোর আলাদা এআই লো চ্যাটিং করি করি তোর মাইনিং ইয়ে ফুরিব, ডেলি একবার ঘুরি পারিবা দে, আর ডেলি দশ পয়েন্ট পাবা দে। যেমন এসি তোমার মই ইয়ান দিয়াং আচলতে এসি মোৰ তিনবাৰ আলাদা এসি মোৰ তিনবাৰ আলাদা চেটিং করছুং দে, তার লয় তিনবার আলাদা প্রতিবার আলাদা মোৰ দশ পয়েন্ট দশ পয়েন্ট করে ফিয়ং, মানে আলাদা মোৰ ত্রিশ পয়েন্ট আলাদা কালেক্ট করছুং দে। তো সে সেটিং করিবা যেন আলাদা আনসার প্রোভাইড করে, মানে যাবতীয় আনসার প্রোভাইড নরে তাবতীয় তুমি কিন্তু হন পয়েন্ট পাইবা। তো তোমার কি হব কুয়েশন আলাদা তোমার সামঞ্জস্যপূর্ণ ফুরিব, ঠিক আছে। যার ক্রিপ্টো রিলেটেড তাহলে প্রশ্ন করিবা দেয় দে এআই ওরে। তো যেই চালেন আমি হলতে যেহেতু আপডেটটা নিয়ে জানিলাম, ইকলতে আমার নতুন হলতে যে আমার ফোর মিলিয়ন ফান্ড আইসর গো এয়ারড্রপ আগে, আর বি হলতে সেম আমার ডেফিন মাইনিং, যেহেতু হলতে বর্তমানে ট্রেন্ডিং হলতে ডেফিন মাইনিং, তো এই বি ডেফিন মাইনিং যার হলতে এক্সটেনশন ইয়রিবা মিনাস্টম মাইনিং হব দে। তো এসি তুমি চ ইয়ে প্রজেক্ট নাম স্টক। তো এই বেলাতে টোটাল আমার হটক হইঙা তোমার এই four million dollar fund আইছে আগে। তবে আপাতত তারা এয়ারড্রপ এখন হলো পটেনশিয়াল লাগে, ওটা হলে তারা দিও পারন নয়ও দি পারন, ঠিক আছে। তো নেক্সট তারা সে হলে যে কারো ফান্ড আইসি ইউরিবাক তাকে তারা হয়তো ইউরিবাক কই মানুষকে কম্পালসারি দি দিবাক কই দে, মানে আলাদা কনফার্ম এয়ারড্রপ করে দিবাক কই। তো আমি আলাদা শিকৰি আলাদা ঘূরিব শিকৰি একাউন্ট হলেও পুরো প্রসেসটা মই তোমার দিয়ে দঙ। তো ফার্স্ট আলাদা তুমি হিরিবা এই যে তোমার যে লিঙ্ক দিম ন, জাস্ট আলাদা লিঙ্ক ক্লিক কপি দিবা, কপি করে তুমি যে কোনো ব্রাউজারত যা জিবি হাম করো, তুমি কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, তো মূলত মিসেস ব্রাউজার ইউজ করো। আর ইবিএল কিন্তু আলাদা বিল্ড আপ করে সুই ব্লকস এনে, ঠিক আছে, সুই ব্লকস সুই সিস্টেমে ভুল করে। তো আমার নেক্সট সুই ওয়ালেট কিন্তু কানেক্ট করা হয়েছে ইয়তে। তো ফার্স্ট টাইম হলে তুমি হিরিবা এই যে অ্যাড টু ক্রোম আমি এক্সটেনশন ডাউনলোড দিব, মোর এক্সটেনশন ডাউনলোড করে নাও। এরপরে মূলত জাস্ট হলে মূলত সিওর যে মই এই যে আমার স্টক যে লেখা আগে সিওর যে মই যে জালতে আমি হলে জয়েন the network যে অপশন আগে জাস্ট হলে সেই অপশনে ক্লিক করি মই, সেই অপশনে ক্লিক করলে আমার আরেকটা পেজের ভিতরে নিব, এই আমার এই পেজটা জানিব। তো যেহেতু আমি আলাদা এখন অ্যাকাউন্ট নহলে তো আমি হেরিব আগে এই সাইন আপ যে অপশন আগে নয় আগে সেই অপশনে ক্লিক করে দিব। তারপর ইয়ে হলে আমার ইমেল, তারপর পাসওয়ার্ড এবং কি তলে দিয়ে হলে সেম পাসওয়ার্ড, তারপর ইয়ে আমার রেফার করতে রেফার করতে মো তোমার দি দিম জাস্ট হলে রেফার এই ইবেল মই রেফার করতে এই রেফার করতে মই তোমার প্রোভাইড করিম দে, মই জাস্ট হলে কপি রঙ কপি উড়ার মূলতে রেফার করতে হলে এই যে ইয়েটা তুমি হলে পেজ করে দিবা। ওকে, তো উগরে জানি মই ইয়ে ডঙর বেকানি কমপ্লিট করো, কমপ্লিট করে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন ক্লিক করি মুই এসি মোর বেকানি কিন্তু কমপ্লিট ও বোঝানো শেষ। ইকলদা মুই হি করিম জাস্ট হলে মুই ক্রিয়েট অ্যাকাউন্ট আগে জাস্ট হলে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন ক্লিক করি মুই এসি মোর অ্যাকাউন্ট ক্রিয়েট হইয়ে এবং কেলদা মোর মেইল দিকলতে কোড যাব, সেই কোড তলদা মুই ইয়াত বজি দি তাই কলতে কনফার্ম অপশন ক্লিক করে দি দিম, কনফার্ম করে দিওঁ। তো এরপর হলে আমার যেহেতু ইয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট, এরপরে আমি আলাদা লগ ইন করিব দে, সাইন ইন করিব, আমার ইমেল দিব, পাসওয়ার্ড দিব, তারপর সাইন ইন অপশন ক্লিক করে দিব। আচ্ছা, আমার ইয়ে লগ ইন করানো ফুরিব। তো তুমি আলাদা জাস্ট আলাদা হিউরিবা এই যে আমার এক্সটেনশন জিওত আগে নয়, আমি আলাদা এক্সটেনশনত যাব দে, এসি এক্সটেনশনত দিলে ইয়াতে আমার কৰি যাব। তো এরপরে ইয়ত তুমি জাস্ট আলাদা ইয়ত আমার অফ অনৰ বাটন আগে জাস্ট আলাদা সত ক্লিক করে দিবা দে, ক্লিক করে দিলে আমার অন হয়ে মাইনিং শুরু হব। আকম পরে দিবা তুমি আলাদা ইনস্ট্যান্ট আমার ইয়াত আস্তে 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 পয়েন্ট আলাদা বাড়ি যাবা, ঠিক আছে। তারপরে তুমি আলাদা যদি রেফার করে পারে এই ইয়েটা রেফার প্রোগ্রাম আগে, তো সে ক্লিক করে তুমি আলাদা রেফার করে পারিবা, মানে যার যার রেফার করিবার এটা চান্স আগে, কারণ রেফার করে পারলে আলাদা এক্সট্রা পয়েন্ট জেনারেট করে পারে দে। এসি দেখো তুমি আলাদা অলরেডি মরদ পয়েন্ট আলাদা জেনারেট হতন। তো এরপরে যে আমি আরেক করতে আমার যে একই depin mining আমি আলাদা ঘুরিব। তো সে আলাদা তোমার কি করিম ফার্স্ট আলাদা তুমি আলাদা জাস্ট আলাদা ব্রাউজারত যাবানি, যে কোনো ব্রাউজারত, যেমন মই মিসেস ব্রাউজারত ডাঙর, তো ইয়াত কি করিম মূলত থ্রি দশ চার্জ দিম, থ্রি দশ, ঠিক আছে, থ্রি দশ।
নেটওয়ার্ক এক্সটেনশন যে চার্জ দিন, তো সে সে ক্লিক করে দিম। যা আচলতে আগে মই এক্সটেনশন হলে ডাউনলোড দিতে রাখা আমার হামর সুবিধাতে। এসি মই ইয়ত হলে থ্রি ডস এক্সটেনশন আগে আচলতে সিয়ত ক্লিক করে দিম, মই অলতে ইনস্ট্যান্ট ডাউনলোড দি দিম সবে তেন্তে আগে। এই অ্যাড টু ক্রোম আগে, তো মোর ইবি আলাদা ডাউনলোড হোক মোর এক্সটেনশন। তো এক্সটেনশন ডাউনলোড ওভার আগে আমি কলে অ্যাকাউন্ট ইকো ক্রিয়েট করিব। তো তোমার এক লিঙ্ক প্রোভাইড করিম থ্রি ডজর, তারপরে লিঙ্ক আলাদা পেজ করে দিবা, ওপেন দিবা। এচি আমার করিয়া বদে। তো এই তুমি কি দিবা, তোমার ইমেল লো বসে দিবা, পাসওয়ার্ড দি দিবা, ঠিক আছে। তারপর ইয়ত I agree option click করিবা, রেজিস্টার অপশন খোলা যাব, রেজিস্টার করে দি দিবা দে। মই চেনি ডঙর এচি মোর সাকসেসফুল হলে ইয়ে রেজিস্টার হয়ে যাব। তো এই পরে আমি কি দিব, লগ ইন same mail password দিলে আলাদা আমি আলাদা লগ ইন করিব একটু। আচ্ছা, লগ ইন করিবার আগে দি আমার কান মেল দিকান ইয়ে যাব, মেসেজ যাব। তো সেটা আমি আলাদা মেল আগে ভেরিফাই করিব। ভেরিফাই নহলে কিন্তু আমি কিন্তু লগ ইন করি নোৱাৰিব। সেটা মাস বেলাতে ভেরিফাই করা ফুরিব। এই মরদে ইমেল ভেরিফাই সাকসেসফুলি হয়ে যাবে। এরপরে মূলত লগ ইন করিম। জাস্ট মূল লগ ইন অপশন ক্লিক করে দিম এবার মেল পাসওয়ার্ড দিলে তো দেখিবা মোর কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে যাব গোটে। তো যেহেতু ক্লেম রিওয়ার্ড আগে আমি আসলে ক্লেম রিওয়ার্ড অপশন ক্লিক কৰিব। দেয়া যাক আমি আলাদা হইবে পয়েন্ট পেয়ে তুন এসি মু আলাদা আটানব্বই পয়েন্ট পিয়ং দে। আচলতে শুরুতে যেহেতু আলাদা ইয়ে করছুম মুই, মানে এইবেলা ডেলি ডেলি তুই মানে লগ ইন করলে তুই আলাদা এক্সট্রা আলাদা ক্লেম পাবে, ডেলি লগ ইনতে পয়েন্ট আগে দে এচি। তো এ দাই তুমি আলাদা ফার্স্ট টাইম তুমি কি করিবা, তুমি আলাদা ফার্স্ট টাইম আলাদা এচি আমার আলাদা জেনারেট যে এপিআই কি আগে নয়, জাস্ট আলাদা সে অপশনে ক্লিক করে দিবা তুমি। এচি সে অপশনে ক্লিক করে দিলে তোমার আলাদা এই করি এব নয়। তো সে করি এলে তুমি আলাদা এই আমার আলাদা পাঁচটা ইয়ে কপি অপশন আগে নয়, এগো কোড এগো কপি করা পরে আমার সিদে জাস্ট আলাদা কোডটো কপি করিবা। এসে মই কপি হলো। এরপরে মই আলাদা এক্সটেনশন ভিতরে যে মই আমার যে থ্রি ডটস যে নেটওয়ার্ক আগে ইয়ে এক্সটেনশন সে ভিতরে যে মই এচি এত আলাদা লগ ইন করি মই লগ ইন আলাদা এক করিয়া পরে জাস্ট আলাদা ইয়ত থি দিব আমি আলাদা এচি এন্টার কি যে অপশন আগে আমি এক যে কপি হচ্ছে সে কিবোর্ডে পেস্ট করে দিব, তারপর অ্যাপ্লাই করে দিব। ওকে, তো অ্যাপ্লাই করে দিয়ে তুমি দেখো সে মরাতে কানেক্টেড, তার মানে ম নোট আলাদা মাইনিং আলাদা শুরু হইয়ে। ওকে, এরপরে তুমি দিবা এটাতে আমার হয় সোশ্যাল মিডিয়া ডিসকর্ড মানে টুইটার, তারপর টেলিগ্রাম, ইয়ানি আলাদা বাইন্ড করলে তুমি প্রতিটি আলাদা এক হাজার এক হাজার পয়েন্ট পাবা। জাস্ট আলাদা ইয়ে তুমি ঘুরি পারিবা, আদারওয়াইজ তুমি আলাদা যে পেজটা আগে এই যে পেজটা তুমি ঘুরি পারিবা। এই যে ইয়ে তুলনাতে আমার ইয়ানি পপ আপ পানি শো করে ইয়ে তুমি ঘুরি পারিবা। জাস্ট আলাদা সিয়ানি জয়েন করিবা দিবারে ইনস্ট্যান্ট পয়েন্ট আলাদা গ্রেব বাগ দে। আর প্রত্যেক দিন তুমি দুগিবা দুগি দুই আলাদা জাস্ট আলাদা আমার শুরুতে ক্লেম হব, এসে তুমি ক্লেম করে দিবা দে, ক্লেম করি না প্রত্যেকদিন যা পাও। আর আমার এই ইয়ে অলরেডি আলাদা মাইনিং কিন্তু আলাদা হয়ে যাব গই, মানে যেহেতু নোট মাইনিং তো তা অটোমেটিক আলাদা নোট আলাদা মাইনিং অবশ্যই দে। ইয়ানি সোশ্যাল মিডিয়ার ইয়ানি জয়েন করিবা জেনে আমার যে আর্ন মোর পয়েন্ট যে আগে তো সে এবানি তোমার দেখছি যে আমার ফ্লো, ঠিক আছে, তারপরে ডিসকর্ড, হ্যাঁ, তারপরে টেলিগ্রাম ইয়ানি পার্টিসিপেট করিবা, কারণ ইয়ানি ইয়ে হলে তোমার এটা প্রতিটি আলাদা এক হাজার করে পয়েন্ট পাবা দে। তো তোমার এটা ইয়ে তোমার রেফার প্রোগ্রাম আগে যদি রেফার করে পারে রেফার করিবা, ঠিক আছে? আর নেক্সট তারা সময় হি আপডেট যে বা সময় ক্লেম বা অনেক ইম্পর্টেন্ট আপডেট এলে ମୁଁ তোমার নেক্সট ভিডিও বানিয়ে দি দিম। তো ঠিক আছে, আবার ব্যাকখনরে Online Tutorials Chakma YouTube চ্যানেলত তারপর তুমি যোগ জেনে ভিডিও তুমগুড়ি ডঙর। আর আমার যে সমস্ত আপডেট আনি আগে সে কিন্তু প্রতিটি ভিডিওত তোমার দি ডঙর, মানে যে সমস্ত আপডেট আনি বা ক্লেম আনি আছে সে প্রতিটি ভিডিওত তোমার দি ডঙর, সেটা ভিডিও মিস নরিবা। আর সে লগাই ইচ্ছে আমি আলাদা ডিবি প্রজেক্টত কিন্তু পার্টিসিপেট করলাম। ইকলতে আমার থ্রি ডস, আরেক গলতে আমার হি চিবি আলাদা, আরেক গলতে আমার হি এই যে স্টক জিবি আলাদা আমার ফোর মিলিয়ন ডলার অলরেডি ফান্ড আইসে এসেছ। মূলত এই মাত্র অ্যাকাউন্ট হুলঙে মোর অলরেডি আলাদা দেড়শো পয়েন্ট আলাদা ওই জন্যই। তো ঠিক আছে।